পাপং পাপকর্মাং পাপত্মা পাপ সম্ভব ত্রাইমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরহরি। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামী কয়েক বছর কয়েক মাস ধরে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে শনির সাড়ে সাতির প্রথম অধ্যায় চলার কারণে আপনাদের বিশেষ করে আপনাদের কর্মরত দিক, সামাজিক, পারিবারিক, শিক্ষাক্ষেত্র প্রত্যেকটি দিক থেকে বিশেষভাবে যে আপনারা বাধা বিপত্তি পেয়ে চলেছিলেন প্রতিনিয়ত, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে বিশেষ করে কোনোভাবেই উত্তীর্ণ হয়ে উঠতে পারছিলেন না বা সাফল্য অর্জন করে চলতে পারছিলেন না, সবসময় একটা না একটা বাধা বিঘ্ন পড়ে আছে। বিশেষ করে আপনাদের পারিবারিক ক্ষেত্রে যে প্রতারণা লাঞ্ছনার শিকার হয়ে চলছিলেন এবং সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি, কটুকতা, এই সকল যে দুর্মুহূর্ত আপনারা যে কাটিয়ে এলেন, অর্থাৎ আপনাদের যে এই সকল দুর্মুহূর্ত আপনারা কিন্তু সহ্য করে প্রতিনিয়ত আজ দু হাজার চব্বিশের November মাস অবধি কিন্তু আপনারা সহ্য করে এলেন। এবার থেকে অর্থাৎ এই November মাসের কুড়ি তারিখ থেকে ডিসেম্বর গোটা সময়কাল জুড়ে আপনাদের অর্থাৎ বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বৌদ্ধাদিত্য রাজযোগ, যার কারণবশত আপনারা কিন্তু আপনাদের পারিবারিক কর্মের দিক, শিক্ষা প্রতিষ্ঠান প্রত্যেকটি দিক থেকে কিন্তু এবার আপনারা অগ্রগতি লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন এবং প্রত্যেকটি বিষয় থেকে কিন্তু আপনারা উন্নতি সাধন করে খুব সুখময়ভাবে এগিয়ে চলতে সক্ষম হয়ে উঠবেন। তো বন্ধুরা, আপনারা যদি বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা হয়ে থাকেন তবে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আশা করছি আপনাদের মূল্যবান সময়টি বিফলে যাবে না, আপনারা কিন্তু অনেকটাই লাভবান এবং উপকৃত হয়ে উঠতে সক্ষম হয়ে উঠবেন। এবং আজকের এই ভিডিওটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে আপনাদের জীবনে এবং আপনাদের জীবনে নিত্য নতুন মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের জীবনকে সম্পূর্ণরূপে পুরোপুরিভাবে কিন্তু বদলে দিতে চলেছে। তো আজকের এই মূল আলোচ্য বিষয় বা মূল আলোচনা সভায় পৌঁছানোর পূর্বে আগে আমরা জেনে নেব বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক এবং জাতিকাদের মূল সংক্ষিপ্ত গঠনগত বৈশিষ্ট্যগুলি। রাশিচক্রের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি এবং এর অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। এই বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের মূলত উপাদান হচ্ছে পৃথিবী। বৃষ রাশির মানুষজন বিশেষ স্থিরগুণ সম্পন্ন মানুষজন হয়ে থাকেন। এরা জীবনে সর্বত্র ক্ষেত্রে সর্বত্র মাধ্যম থেকে বিশেষ করে কাজের ক্ষেত্রে কিন্তু বিশেষ ধৈর্যশীলভাবে, স্থিতিশীলভাবে, নিখুঁতভাবে প্রত্যেকটি কাজ করে তুলতে সক্ষম হয়ে থাকেন। এরা জীবনে কারো নির্ভরশীল হয়ে থাকা বিশেষভাবে পছন্দ করেন না, নিজের উপর ভরসা রেখে এগিয়ে যেতে সক্ষম হয়ে ওঠেন এই বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাগণ। এরা জীবনে বিশেষ করে কঠোর থেকে কঠোরতম সময়গুলিকে এরা মোকাবিলা করে লড়ে চলার ক্ষমতা বিশেষভাবে রাখেন এই বৃষ লগ্নের জাতক জাতিকারা।
তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে দেখার, যার ফলে আপনারা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরা গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে লাভবান এবং উপকৃত হয়ে উঠতে পারেন। ভিডিওটির শেষে ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে লিখে যাবেন জয় গ্রহরাজ বাবা শনিদেবের জয়। শনিদেবের আশীর্বাদে আপনারা জীবনের সর্বত্র ক্ষেত্রে উন্নতি সাধন ঘটিয়ে জীবনে পরিপূর্ণ উন্নতি কিন্তু আপনারা লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা যারা চ্যানেলের নতুন দর্শক বন্ধু রয়েছেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো বন্ধুরা, মূল বক্তব্যে পৌঁছানোর পূর্বে আগে একটা কথা আমরা বলে দিই, আপনাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের কিছু কিছু প্রশ্নের উত্তর যদি আপনারা না পেয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর আপনাদেরকে পাইয়ে দেওয়ার। এবং আজকের এই ভিডিওটিতে উল্লেখ করা সমস্ত তথ্যই কিন্তু আপনাদের সেই সময় গ্রহগতির গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে করা। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটা দাবি করে না যে আমাদের ভিডিওটিতে উল্লেখ করা সমস্ত তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু মিলে যাবে। আশা করছি আপনারা আপনাদের জীবনে অনেকটা এই ভিডিওটি দেখে অনেকটাই লাভবান এবং উপকৃত হয়ে উঠতে পারবেন এবং আপনাদের জীবনে অনেকটাই কার্যকরী ভিডিও হতে চলেছে এই আজকের এই ভিডিওটি। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। এই গোটা সময়কাল জুড়ে অর্থাৎ এই গোটা নভে November মাসের কুড়ি তারিখ থেকে গোটা ডিসেম্বর মাস জুড়ে আপনাদের অর্থাৎ বৃষ রাশি বা বিশেষ বৃষ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে যেহেতু সৃষ্টি হচ্ছে বৌদ্ধাদিত্য রাজযোগ, যার কারণে বৃষ লগ্নের মানুষেরা আপনারা কিন্তু এই সময় সামাজিক, অর্থনৈতিক, পারিবারিক ক্ষেত্র, শিক্ষাক্ষেত্র প্রত্যেকটি দিক থেকে একটা বিশেষ আপনারা লাভ ঘটিয়ে বা লাভজনক মুহূর্ত তৈরি করে জীবনে এগিয়ে যেতে চলেছেন। আপনাদেরকে উপেক্ষা করে দেখা যাচ্ছে এই সময় বিশেষ করে এই বৌদ্ধাদিত্য রাজযোগের একটা শুভ প্রভাব আপনাদের দৈনন্দিন জীবনে, চলরত জীবনে বিশেষভাবে একটা প্রভাব বিস্তার করতে চলেছে। তথা এই সময় কিন্তু রয়েছে রাধাকৃষ্ণের পুনর্মিলনের রাস পূর্ণিমা, যার কারণে পূর্ণিমার যে একটি বিশেষ প্রভাব এবং রেশ থাকছে। তথা এই সময়কাল উপেক্ষা করে আপনাদের রাশি সাপেক্ষে অবস্থানগত প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, তারও যে একটি বিশেষ শুভ প্রভাব, যার কারণে এই তিনটি শুভ প্রভাবের সংলগ্ন মিলনের ফলে একটি বিশেষ রেশ আপনাদের জীবনে অর্থাৎ পারিবারিক জীবনে পড়তে চলেছে তথা আপনাদের কর্মরত জায়গায়ও পড়তে চলেছে। সেক্ষেত্রে পরিবারের সকল ব্যক্তিবর্গদের ক্ষেত্রে আপনারা এক বিশেষ গর্বের কারণ হয়ে দাঁড়াতে চলেছেন সকলের সামনে। নিজের আপনারা নিজেদের সুনামটা সকলের সামনে বৃদ্ধি পেতে চলেছে আপনাদের ক্ষেত্রে। এবং পারিবারিক কোনো দুঃসময়, ঝগড়াঝাটি, অশান্তি এই সকল থেকে থাকলে সেগুলি এবার কিন্তু আপনাদের জীবন থেকে চিরতরে মিটে যেতে চলেছে। এই গোটা সময়কাল জুড়ে আপনাদের রাশির সাপেক্ষে যেহেতু শনি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর এবং বিশেষ করে অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকেই শনিদেবকে ন্যায় এবং কর্মফল দাতা হিসেবে কিন্তু জেনে থাকি। সেক্ষেত্রে এই সময় যদি আপনার কর্ম ভালো হয়ে থাকে তাহলে নিশ্চিত রূপ নিশ্চিত স্বরূপ নিশ্চিতভাবে কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে কর্মফলদাতা শনিদেব প্রসন্ন হয়ে কিছু না কিছুভাবে শুভ ফল বা শুভ দৃষ্টি প্রদান করবেন। সেক্ষেত্রে বলবো আপনারা একটু এই সময় লঘুগুরু ছোট বড় সকলকে একটু মেনে শুনে লক্ষ্য নজর করে সম্মান প্রদান করে চলার চেষ্টা করুন এবং বিশেষ করে তর্ক বিতর্ক ঝগড়া অশান্তি এই সকল বিশেষ করে দ্বন্দ্বময় পরিবেশ থেকে নিজেকে দূরে রাখুন। সবসময় একা থাকার চেষ্টা করুন এবং বিশেষত সবসময় একটু চেষ্টা করবেন এই গোটা সময়কাল জুড়ে যতটা পারবেন কোনো গরিব দুঃখী মানুষজনদের কিছু দান করার চেষ্টা করুন, তাদের কিছু সেবা যত্নার্থী করার চেষ্টা করুন। দেখবেন কর্মফলদাতা শনিদেব কিন্তু আপনাদের সাপেক্ষে কিছু না কিছুভাবে প্রসন্ন হয়ে শুভ ফল বা শুভ দৃষ্টি প্রদান করবেন এবং আপনারা কিন্তু জীবনে সুখময়ভাবে এগিয়ে চলতে সক্ষম হয়ে উঠবেন। এই গোটা সময়কাল জুড়ে থাকছে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে মঙ্গলের মাঙ্গলিক প্রভাব, যার কারণে আপনাদের ক্ষেত্রে কিন্তু পারিবারিক কিংবা বৈবাহিক জীবন আরও দ্বিগুণভাবে কিন্তু সুখের ছায়া সেই সকল জায়গায় নেমে আসতে চলেছে। আপনাদের ক্ষেত্রে যারা অবিবাহিত জাতক জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের শুভযোগ সৃষ্টি হচ্ছে, তাই আপনারা পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিন এবার বিবাহের জন্য, যা কিন্তু আগামী দিনে আপনাদের মুখে লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। যারা বেকার কিংবা বেরোজগার জাতক জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু রোজগারের জন্য বা কাজের জন্য নানা রকম দিক থেকে কিন্তু আপনারা যোগাযোগ ব্যবস্থাগুলি আপনারা কিন্তু এই সময়কালের মধ্যে প্রাপ্তি করতে চলেছেন। যারা আউট অফ স্টেটে বা প্রবাসী রাজ্যে যারা কাজ করার ক্ষেত্রে রয়েছেন বা কাজের ক্ষেত্রে রয়েছেন বা যাবেন ভাবছেন যারা বাইরে এই সময়, সেক্ষেত্রে বলবো এই সকল সেই সকল জায়গায় যাওয়ার ক্ষেত্রে কিন্তু সময়টা খুবই অনুকূল রয়েছে। আপনারা চাইলে সেই সকল জায়গায় কিন্তু যেতে পারেন, কাজের ক্ষেত্রে হতে পারে কিংবা অন্যান্য যে কোনো ক্ষেত্রে। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে এই গোটা সময়কাল জুড়ে বিশেষ করে দেবগুরু বৃহস্পতির প্রভাব, যার কারণবশত কিন্তু আপনাদের ক্ষেত্রে কিংবা আপনাদের সন্তানদের ক্ষেত্রে পড়াশোনার ভাগ্যটা দুর্দান্ত হতে চলেছে এবং আপনারা কোনো ভালো এডুকেশনাল কাউন্সিলরের কাছ থেকে শুভ পরামর্শ আপনারা কিন্তু জীবনে প্রাপ্তি করতে চলেছেন, যার কারণে আপনারা কিন্তু সঠিক সিদ্ধান্তটি আপনারা জীবনের জন্য বেছে নিতে সক্ষম হয়ে উঠবেন এবং সমাজে কিন্তু সুপ্রতিষ্ঠিত হয়ে উঠতে সক্ষম হয়ে উঠবেন। এই গোটা সময়কাল জুড়ে আপনাদের রাশি সাপেক্ষে লক্ষ্য করা যাচ্ছে যারা খেলাধুলোর জায়গায় রয়েছেন বা খেলাধুলোর ক্ষেত্রে থেকে রয়েছেন সেই সকল জায়গায় কিন্তু আপনারা কিন্তু বিশেষভাবে লাভজনক করে উঠতে পারবেন। সেই সকল জায়গায় নিজেদের প্রতিভাটিকে তুলে ধরতে পারবেন, সেই সকল জায়গায় নিজেকে প্রতিষ্ঠা করে তুলতে সক্ষম হয়ে উঠবেন। এই গোটা সময়কাল জুড়ে আপনাদের রাশির সাপেক্ষে যেহেতু দেবগুরু বৃহস্পতির প্রভাব থাকছে, সেক্ষেত্রে কিন্তু এই গোটা সময়কাল জুড়ে যারা অভিনয় জগৎ, শিক্ষাক্ষেত্র, বিশেষ করে শিক্ষকতা লাইনে কিংবা সঙ্গীত শিল্প লাইনে রয়েছেন যারা, আপনাদের ক্ষেত্রে সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ এবং অনুকূল থাকতে চলেছে। আপনারা সেই সকল জায়গাগুলি থেকে মোটা পরিমাণে আর্থিক স্থিতি বজায় রেখে জীবনে অগ্রগতি লাভ করে উঠতে চলেছেন।
এই গোটা সময়কাল জুড়ে লক্ষ্য করা যাচ্ছে যেহেতু বুধ এবং শনির গুরুত্বপূর্ণ সংলগ্ন গোচর বা অবস্থান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে অর্থাৎ বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালটিকে ভিত্তি করে বা নির্ভরযোগ্য করে সৃষ্টি হচ্ছে বিশেষ এক ঋণ মুক্তির যোগ। তাই আপনারা যারা ঋণের জালে দীর্ঘদিন ধরে ডুবেছিলেন বা ভুক্তভোগী হয়ে আছেন, সেবারে এবার থেকে কিন্তু ঋণের জাল থেকে আপনারা কিন্তু খুব সহজলভ্যভাবে ফিরে আসতে চলেছেন। যে কোনো ছোটো বড় প্রত্যেকটি রকম ঋণ থেকে আপনারা কিন্তু মুক্তি লাভ পেতে চলেছেন এবং আপনাদের অর্থনৈতিক দিক থেকে একটা নতুন পদোন্নতি বা নতুন শুভ সূচনা শুরু হতে চলেছে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক এবং জাতিকাদের সাপেক্ষে। এই গোটা সময়কাল জুড়ে লক্ষ্য করা যাচ্ছে আটকে থাকা যে কোনো টাকা আবার আপনারা পুনরায় প্রাপ্তি করতে পারবেন এবং বিশেষ করে আপনাদের কাছে শত্রুপক্ষরা বিশেষভাবে পরিচিত বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে হয়ে চলবে এবং আপনারা তাদেরকে খুব সহজভাবেই অতিক্রম করে জীবনে অগ্রগতি লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। এই গোটা সময়কাল জুড়ে দেখা যাচ্ছে আপনাদের রাশির সাপেক্ষে বিশেষ করে রাহুর গুরুত্বপূর্ণ দৃষ্টিগোচর, যার কারণে আপনাদের ক্ষেত্রে আউট ইনকামের সোর্সগুলি খুলে যেতে চলেছে এবং বিভিন্ন দিক থেকে আপনারা বিশেষ করে অফিসিয়ালি কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা উচ্চস্তর প্রাপ্তি বা প্রমোশন টাইপ সুসংবাদ কিন্তু এই সময় প্রাপ্তি করতে চলেছেন। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন বা রাজনৈতিক কর্মসূচির সঙ্গে যুক্তরত রয়েছেন, সেই সকল জায়গাগুলি থেকে কিন্তু প্রচুর পরিমাণে মান সম্মান, খ্যাতি এবং প্রাধান্য তথা আর্থিক স্থিতি বজায় রেখে অনুকূলভাবে কিন্তু এগিয়ে যেতে চলেছেন। যারা পেশাদারি কাজকর্মে রয়েছেন বা পেশাদারি কাজকর্মের সঙ্গে যুক্তরত রয়েছেন, সেই সকল জায়গাগুলি থেকে কিন্তু আপনারা মোটা পরিমাণে আর্থিক স্থিতি বজায় রেখে জীবনে অগ্রগতি লাভ করে উঠতে চলেছেন। যারা বাইরে এক্সপোর্ট কিংবা ইম্পোর্ট বা আমদানি রপ্তানি করেন, এই সময়টি আপনাদের জন্য খুবই অনুকূল থাকতে চলেছে। আপনারা সেই সকল জায়গাগুলি থেকে কিন্তু ভালো আর্থিক স্থিতি লাভ ঘটিয়ে জীবনে সাফল্য অর্জন করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। যারা জমি ক্রয় কিংবা বিক্রয় কিংবা গৃহ নির্মাণ, এই যে রিয়েল এস্টেটের ব্যবসায় যারা যারা যুক্তরত রয়েছেন, সেই সকল জায়গাগুলি থেকে কিন্তু এই সকল এই সকল জায়গাগুলি থেকে বা এই সকল দিকগুলি থেকে শুধুমাত্র একটু মার্কেট অ্যানালাইসিস বা পর্যবেক্ষণ করে চলুন শুধুমাত্র, দেখবেন সেই সকল জায়গাগুলি থেকেও কিন্তু আপনারা ভালো পরিমাণে বা মোটা পরিমাণে আর্থিক স্থিতি লাভ করে জীবনে অগ্রগতি লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। যারা কোনো নতুন ব্যবসা বাণিজ্য কিংবা কোনো বিজনেস শুরু করার পরিকল্পনা করছেন এই সময়কালটিকে ভিত্তি করে, সেক্ষেত্রে বলবো এই সময়কালটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আপনারা চাইলে এই সময়কালটিকে উপেক্ষা করে যে কোনো ছোটোখাটো ব্যবসা বাণিজ্য কিংবা বিজনেস চাইলে শুরু করতে পারেন। এই গোটা সময়কাল জুড়ে আপনি লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে যদি বিশেষ ভ্রমণের স্বপ্ন থেকে থাকে তাহলে এই সময়কালের মধ্যে পূরণ করতে হবে। সেটি পারিবারিক ভ্রমণ হতে পারে, শিক্ষামূলক ভ্রমণ কিংবা বন্ধুবান্ধবদের সঙ্গে ভ্রমণ। যে কোনো ভ্রমণের ক্ষেত্রে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শুভ যোগ রয়েছে।
আপনাদের ক্ষেত্রে যদি বিশেষ করে কোনো লটারি, মিউচুয়াল ফান্ড কিংবা কোনো অনলাইন বিজনেস কিংবা কোনো অনলাইন গেমিং প্ল্যাটফর্মে অর্থ বিনিয়োগ করার কথা ভাবছিলেন বা ভাবছেন, সেক্ষেত্রে কিন্তু এই সময়টা আপনাদের জন্য খুবই নির্ভরযোগ্য সময় হতে চলেছে। আপনারা চাইলে সেই সকল জায়গাগুলিতে কিন্তু অর্থ বিনিয়োগ চাইলে করতে পারেন। তবে আগে পারিবারিক স্বাস্থ্যক্ষেত্র, সামাজিক দিক, প্রত্যেকটি দিক বিচার বিবেচনা করে তবেই ভালো মনে করলে, মন চাইলে তবেই আপনারা এই সকল জায়গায় অর্থ বিনিয়োগ করার কথা ভাববেন, সেক্ষেত্রেই কিন্তু আপনাদের মঙ্গল হবে। এই গোটা সময়কাল জুড়ে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে এই সময় যারা শারীরিক অসুস্থতায় দীর্ঘদিন ধরে ভুগছেন, সবসময় একটা না একটা অসুখ বিসুখ লেগে থাকা নিয়ে অনেকটাই মানসিক চিন্তায় বা মানসিক প্রেশারে ছিলেন, ভুক্তভোগী হয়ে আছেন, সেক্ষেত্রে এবার থেকে যেহেতু শুক্রদেবের কৃপাদৃষ্টি বা শুক্রদৃষ্টি থাকার কারণে আপনাদের কিন্তু আপনারা আবার পুনরায় শারীরিক সুস্থতা লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। শুধুমাত্র শরীরের প্রতি বিশেষ যত্ন নিন, বিশেষ খেয়াল রাখুন এবং সময় মতো খাবার দাবার, ওষুধপত্র খান, দেখবেন আপনারা কিন্তু আবার পুনরায় শারীরিক সুস্থতা লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। এই গোটা সময়কাল জুড়ে আপনাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। যেরকম ধরুন আপনারা যতটা পারবেন কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন নিজেকে দূরীভূত রাখার চেষ্টা করবেন, কারণ মানুষের মূল পতনের কারণই হচ্ছে কাম, ক্রোধ এবং লোভ। এই গোটা সময়কাল জুড়ে যতটা পারবেন মানসিক চিন্তা দূর করুন, কারো কোনো প্রকার কোনো গুজবে কান দেবেন না, নিজের উপর ভরসা রেখে প্রত্যেকটি কাজ করে যান এবং প্রত্যেকটি শুভ কাজের সূচনার পূর্বার্থে একবার হলেও ভগবানকে স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবেই শুভ কাজটি শুরু করুন এবং বিশেষ করে প্রত্যেকটি ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে মেনে শুনে চলার চেষ্টা করুন। দেখবেন আপনারা কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি কাজের ক্ষেত্রে বিশেষ করে উত্তীর্ণ লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। তো চলুন এবারে আমরা জেনে নেব বৃষ রাশি বা বৃষ লগ্ন অনুযায়ী এই গোটা সময়কাল জুড়ে আপনাদের রাশি সাপেক্ষে শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং কী হতে চলেছে। তো বৃষ রাশি বা বৃষ লগ্ন অনুযায়ী সেই সময় যে আপনাদের ক্ষেত্রে গ্রহগতির গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে ষোলো থেকে বত্রিশের মধ্যে সংখ্যাগুলি। শুভ রং সবুজ, আকাশি এবং হলুদ। আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পূর্ব এবং উত্তর, শুভরত্ন সাদা প্রবাল এবং চুনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনারা জেনে আপনারা পেয়ে লাভবান এবং উপকৃত কিছুটা হলেও হতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ভালোবেসে জয় গ্রহরাজ বাবা শনিদেবের জয় লিখে যাবেন। শনিদেবের আশীর্বাদে আপনারা জীবনের সর্বত্র ক্ষেত্রে উন্নতি সাধন ঘটিয়ে জীবনে সাফল্যের চরম সীমাটিকে স্পর্শ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালো কাটুক এবং এই নভেম্বর তথা ডিসেম্বর সময়কালটি আপনাদের উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে এবং মনস্কামনা পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।